ফাইনাল হিটে কীর্তন খোলা উঠে গেল। তিন নম্বর হলো গুটিয়া শরীফ খাজা বাবা, দুইয়ে হলো হাফিজুল, পরস্পর ঘোড়া আসছে। চারে হলো বাপ্পা, পাঁচে ছয় সাত আট নয় দশ এগারো বারো। কীর্তনখোলা আলাউদ্দিন পরস্পর যাচ্ছে। প্রথম ঘোড়া নিশানা দেখাতে এসছে হবি তিলপি, এবছর নতুন ঘোড়া প্রথম নিশানা দেখিয়ে গেল হবি তিলপি। পরে নিশানা দেখাতে এসছে বধুকুলে কালো, নিশানা দেখিয়ে গেল বধুকুলে কালো ভাই। পরে নিশানা দেখাতে এসছে আইনুর ভলেয়া, এবছর বিহার থেকে নতুন আনা, চেজ নাম্বার এগারো আইনুর, নিশানা দেখিয়ে গেল। তারপর নিশানা দেখাতে এসছে রব আলী ভাই গোর্দা, চেজ নাম্বার তিন রব আলী ভাই গোর্দা, অনেকটা ভালো পারফর্ম করে, নিশানা দেখাচ্ছে রব আলী ভাই, নিশানা দেখিয়ে গেল। পরে আরও একটি ঘোড়া নিশানা দেখাতে এসছে আবু জাফর মন্ডল তিলপি, নিশানা দেখিয়ে গেল, চেজ নাম্বার ছয়। পরে পরস্পর আসছে খাজা বাবা দুটো আঠেরো, এটা হচ্ছে খাজা বাবা নতুন। পরস্পর দুটো ঘোড়া লাভিয়েছে আজকের দিনে খাজা বাবা, চেজ নাম্বার আঠেরো, নিশানা দেখিয়ে গেল। পরে আরো একটা আসবে, পরে আরো একটা এলো খাজা বাবা, চেজ নাম্বার সতেরো মিজানুর জকি। পরে নিশানা দেখাতে এসছে কীর্তনখোলা আলাউদ্দিন, চেজ নাম্বার সাত, আজকের দিনে প্রথম প্রাইজ বাঁধা কীর্তনখোলা আলাউদ্দিনের ফার্স্ট প্রাইজ। পরে এলো উত্তম ভাই, নিশানা দেখাচ্ছে উত্তম। পরে নিশানা দেখাতে এসছে হাফিজুল, পরে নিশানা দেখাতে এসছে হাফিজুল ভাই, গোপালনগর হাফিজুল, অনেকটাই তোলপাড় করছে হাফিজুল ভাই, অনেক মাঠে দেখতে পাচ্ছিলাম না, নিশানা দেখিয়ে গেল হাফিজুল ভাই, চেজ নাম্বার দশ। দেখাতে এসছে ব্যানার্জির চক বাবু লস্কর, খুবই বড় মাপের ঘোড়া, এমাত্র নিশানা দেখিয়ে গেল বাবু। পরে নিশানা দেখাতে এসছে কাশীপুর রাজ্জাক, চেজ নাম্বার বাইশ, কাশীপুর রাজ্জাক, এইমাত্র নিশানা দেখিয়ে গেল। পরে নিশানা দেখাতে এসছে ফুলবাগিচা সাদ্দাম, নিশানা দেখিয়ে গেল, খুবই বড় মাপের ঘোড়া, অনেকটা রেস দিয়েছিল সাদ্দাম ভাই, চেজ নাম্বার পাঁচ। পরে আরও একটা গেল ছোট বাচ্চা ঘোড়া রিয়াজউদ্দিন লস্কর, নিশানা দেখাতে এসছে। পরে নিশানা দেখিয়ে গেল রিয়াজউদ্দিন লস্কর। মন্ডল নিশানা দেখিয়ে গেল গোটাবর, অনেকটা তাম্বির সর্দার, উত্তর ডেভিসাবাদ তাম্বির সর্দার নিয়ে এসছে আজকে ভোলা অ্যাম্বুলেন্স ভাই, খুবই বড় মাপের ঘোড়া, চেজ নাম্বার আট, জকি হচ্ছে সাইন ভোলা ভাই। পরে নিশানা দেখাতে এসছে বাপ্পা, বধুকুলে বাপ্পা নিশানা দেখাচ্ছে।
বধুকুলে বাপ্পা অনেকটাই ভালো ঘোড়া, চেস নাম্বার একুশ, নিশানা দেখিয়ে পরে নিশানা দেখাতে এসছে ডায়মন্ড হারবার, মালিক হলো আনসার। খুবই ছোট ঘোড়া, নিশানা দেখিয়ে গেল ডায়মন্ড হারবার, আনসার মালিক। পরে নিশানা দেখাতে এলো কালো বাচ্চা মইনুদ্দিন, গোবিন্দপুর কালো বাচ্চা যাকে বলা হয় মইনুদ্দিন ভাই, মালিক হলো মইনুদ্দিন। চেস নাম্বার এক। আজকে জকি আছে ইউসুফ, আজকে ঘোড়া ছাড়বে ইউসুফ। প্রতিটা ঘোড়া গোল রাউন্ড দিয়ে নিশানা দেখিয়ে স্টার্টিং পয়েন্টে আসছে, যেখান থেকে পরস্পর ভাবে ঘোড়া ছাড়া হবে। দেখতে পাচ্ছ আজকের দিনে অনেকটাই ভালো ভালো ঘোড়া এসছে বললে চলে। আজকের এখানে খুবই কম টাকার প্রাইস দেখাবো আপনাদের যে আজকেকার দিনে এখান থেকে কে প্রথম স্থান অধিকার করতে পারে। খুবই ভালো ভালো ঘোড়া, পরস্পর ঘোড়া সইতে উঠে গেছে। কাউন্সিল বেল মেরে দিয়েছে প্রথম হিট। দেখো প্রথম হিটে নিয়েছে এক থেকে চোদ্দ, ছটা করে ঘোড়া নেওয়া হবে কাউন্সিল বলে দিয়েছে। এবার দেখা যাক কটা করে ঘোড়া নেওয়া হয়। দেখো প্রথম হিটে হাফিজুল আছে, হবি তিলপি আছে, অনেকটা ভালো ভালো ঘোড়া আছে, ঘোড়া আছে এখনো, এখনো ঘোড়া পুরোটা স্টার্টিং পয়েন্টে এসে পৌঁছাতে পারেনি, কিন্তু সইজে উঠে গেছে, অনেকটাই লেটে গেছে। জয়নাল গাজী নিশানা দেখাতে আজকে দুটো ঘোড়া লাভিয়েছে জয়নাল গাজী। প্রথম রাউন্ডে প্রথম হিট এক থেকে চোদ্দ, অনেকটা ভালো ভালো ঘোড়া আছে, কাউন্সিল বেল মেরে দিতে পারে এনি টাইম। ভোলা অ্যাম্বুলেন্স। দেখো এই হিটে ভালো বলতে টপ ঘোড়া বলতে কীর্তন খোলা আলাউদ্দিন আর হাফিজুল, এই দুটো ঘোড়া খুব ভালো ঘোড়া, অনেকটা ভালো পারফর্ম করে। দেখা যাক এই হিটে কে কেমন পারফর্ম করে আসে। এবারে থেকে প্রায় অনেক মাঠে দেখতে পাবো কীর্তন খোলার ঘোড়াতে হালিমাকে, কেন হালিমা আজকাল অনেক মাঠে ঘোড়া ছাড়ছে কীর্তন খোলার ঘোড়া, নিজস্ব ঘোড়া বলে। শুরু হবে প্রথম রাউন্ডে প্রথম হিট। কাউন্সিল অ্যানাউন্স করে দিয়েছে এক থেকে ছটা নেওয়া হবে, এক থেকে ছটা নেওয়া হবে কাউন্সিল অ্যানাউন্স করেছে। দেখ এক থেকে ছয় পর্যন্ত কে আসতে পারে প্রথম হিটে। দেখো খুবই কমই টাকার প্রাইজ আছে এখানে, আর এখানে দুদিনের মেলা। আর সরাসরি আপনারা দেখছেন করাবেগ, করাবেগের হাটে থেকে আজকের ঘোড়া দৌড়। কাউন্সিল বেল মারতে পারে না, মারলো না। আজকে সরাসরি আপনারা দেখছেন ঘোড়া দৌড় করাবেগের হাটে থেকে রেস হতে চলেছে এই করাবেগের হাটে।
প্রতিটা কাউন্সিল দাগ লাইনে করতে বলছে, অনেকটাই সময় নিচ্ছে প্রথম রাউন্ডে প্রথম হিট। দেখো প্রথম রাউন্ডে প্রথম হিটে প্রতিটা মাঠে অনেকটাই সময় নেয় এই প্রথম রাউন্ডে প্রথম হিটটা হওয়ার জন্য। সরাসরি আপনারা দেখছেন করাবেগ, এই করাবেগের হাট, আজকে করাবেগের হাট থেকে হতে চলেছে ঘোড়া দৌড়ের রেস। কাউন্সিল বেল মারবে, একটু দূর থেকে নেব, দেখবো ভালো লাগে কতটা, দেখাবো আপনাদের। বেল মেরে দিয়েছে প্রতিটা ঘোড়া। কীর্তনখোলা আলাউদ্দিন পরস্পর যাচ্ছে, পরস্পর রাউন্ডে প্রথম হিটে দেখো সেই দুটো ঘোড়া, হাফিজুল কীর্তনখোলা, হাফিজুল কীর্তনখোলা, দুটো ঘোড়া। হাফিজুল প্রথম স্থান, কীর্তনখোলা প্রথম স্থান অধিকার করলো, হাফিজুল সেকেন্ড। ভোলা অ্যাম্বুলেন্স, ছটা ঘোড়া, তিনটে ঘোড়া হয়ে গেছে, দুটো তিনটে এই পর্যন্ত হয়তো সমর্থ প্রথম রাউন্ডে প্রথম হিটে। বাকি ঘোড়া এখনো আসছে, পরস্পর আসছে। চলেছে দ্বিতীয় হিট, প্রথম হিট হয়ে গেছে। প্রথম হিটে প্রথম স্থান অধিকার করলো কীর্তনখোলা আলাউদ্দিন, দ্বিতীয় হলো হাফিজুল। জয়নাল গাজীর বাদশা আছে এই হিটে, আর ঘুটিয়া শরীফ খাজা বাবা, দুটো ঘোড়া আছে ভালো এই হিটে। এবারে শুরু হবে দ্বিতীয় রাউন্ডে হিট। পরস্পর ঘোড়াগুলো স্টার্টিং পয়েন্টে নিয়ে যেতে বলেছে। প্রথম রাউন্ডে প্রথম হিটে এক থেকে চোদ্দোটা নিয়েছিল ঘোড়া, এবার দ্বিতীয় হিটে চোদ্দো থেকে বাকি যে ঘোড়া কটা আছে সব কটা নিয়েছে। এখানে সাতাশটা ঘোড়া জুটেছিল। শুরু হবে দ্বিতীয় রাউন্ডে হিট। বেল মারবে না, বেল মারলো না। দেখো জয়নাল গাজী আজকেকার দিনে দু দুটো ঘোড়া লাভিয়েছে আজকের গা মাঠে। দেখা যাক জয়নাল গাজী আজকের মাঠে কেমন ফলাফল করে। দেখো এই হিটে আছে খাজা বাবা দুটো ঘোড়া, খুবই ভালো ছোটে নতুনটাও, যদি ঘুরে আসে তাহলে এও একটা নাম্বারের ভেতরে আসবে। দেখা যাক কে প্রথম স্থান অধিকার করে। দেখো এই হিটে দুটো প্রথম স্থান অধিকার করার ঘোড়া আছে, ঘুটিয়া শরীফ খাজা বাবা, দ্বিতীয় আছে জয়নাল গাজীর বাদশাহ। দেখা যাক আর বাকি কে কে আসে। দেখো জয়নাল গাজীর বাদশাহ, এটা জয়নাল গাজীর নতুনটা, আর এটা হলো সেই জয়নাল গাজীর বাদশাহ, তোমরা কম বেশি দেখেছো হয়তো, খুবই ভালো পারফর্ম করে।
খুবই ভালো পারফর্ম করে। প্রতিটা মালিক ঘোড়াগুলোকে দাগ লাইনের মধ্যে প্রবেশ করতে বলছে। দেখো দাগ লাইনে করে প্রবেশ করলে একটাই সুবিধা হয় যে কেউ কমপ্লেন না করতে পারে যে আমার ঘোড়া আগে, আমার ঘোড়া পিছনে ছিল, তখনই তুমি বেল মেরে দিয়েছো। একটা বেলের আওয়াজ হয়, সেই আওয়াজে প্রতিটা ঘোড়া ছাড়া হয়। সেই কারণে বলতে চাইছে যে ঘোড়াগুলো মারবে না, আবারও মারলো না, আবার ফের প্রতিটা ঘোড়া ধীর পায়ে ফের আবার দাগ লাইনে আসবে। হয়েছিল কিন্তু আবারও বেল মারলো না কাউন্সিল, আবার ফের দাগ লাইনে আসতে হবে। কতবার করতে, প্রতিটা ঘোড়া বেরিয়ে গেছে।
একটা ছোট্ট বাচ্চা এবং মেয়ে
পরস্পর আসছে, দেখো সেই প্রথমে আসছে ঘুটিয়া শরীফ খাজা বাবা, কতটা ফেরা করছে,
নাম্বার সতেরো একে চলে এলো।
অনেকটাই ফেরা করে এলো।
আশা করছি ফাইনাল কে গেল বলো বলো বলো।
দেখো বাপ্পা উঠে গেল এখানটা নিশানার মুখে, তারপর খাজা বাবা আরো একটা উত্তম পরে পরে এলো,
বাইশ নাম্বার বাইশ
পরস্পর আসছে। জয়নাল গাজী দু দুটো ঘোড়া দেখতে পাচ্ছি না।
চলে এসছে।
আজকের দিনে এই বারোটা ঘোড়ার মধ্যে থেকে কে প্রথম স্থান অধিকার করতে পারে? দেখো বারোটা ঘোড়ার হিট হবে বলেছিল, আর এখানটায় খুব কড়া নিয়ম, অনেক ভালো ভালো ঘোড়া কোন আসা না কারণের জন্য বাতিল করে দিতে চাইছে কাউন্সিল। এখন দেখা যাক কে বাতিল করে না স্টার্টিং পয়েন্টে আসে। এখন ওয়েট করা হচ্ছে ওই জন্য করে একটু সময় নিয়ে। দেখো ঘোড়াটা অনেকটা আগে ছিল, বেল মেরে দিয়েছে কাউন্সিল। পরস্পর আসছে প্রথম রাউন্ডে ফাইনাল হিটে কীর্তন খোলা উঠে গেল। তিন নম্বর হলো ঘুটিয়া শরীফ খাজা বাবা, দুইয়ে হলো হাফিজুল, পরস্পর ঘোড়া আসছে। চারে হলো বাপ্পা, পাঁচে ছয় সাত আট নয় দশ এগারো বারো। আর কেউ আছে না? সমর্থ। ফাইনাল রাউন্ডে প্রথম হিট, এবার ফাইনাল রাউন্ডের দ্বিতীয় হিট দেখাবো আপনাদের। স্থান অধিকার করেছে কীর্তনখোলা আলাউদ্দিন, কীর্তনখোলা আলাউদ্দিন। জকি হলো হালিমা, চেজ নাম্বার সাত। দ্বিতীয় স্থান অধিকার করলো হাফিজুল, বকুলতলা থানা, হাফিজুল গোপালনগর দ্বিতীয় স্থান অধিকার করলো। আর ঘোড়া প্রথম রাউন্ডে হিট সমর্থ হলো। দেখো আজকেকার দিনে প্রথম রাউন্ডে প্রথম হিটে অনেকটা ভালো পারফর্ম হচ্ছে কীর্তনখোলা আলাউদ্দিন আর হাফিজুল। দেখো দুটো ঘোড়া আজকের দিনে খুবই ভালো পারফর্ম করছে। শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের হিট। দেখো প্রথম রাউন্ডের হিট একটু সমস্যা হয়েছিল, কারণ ভালো ভালো ঘোড়া কাউন্সিল বাতিল করে দিয়েছে কোনের বিচার হয়েছিল বলে। তা সেই সব ঘোড়াগুলো আবার ফের ছাড়লো, সেই কারণে অনেকটাই ঘোড়া হয়ে গেছে এই দ্বিতীয় রাউন্ড ও প্রথম রাউন্ড। তা তো যদি ঠিক রায়নি তো তাহলে বারোটা ঘোড়া ছুটতো, এখন বারোটা ঘোড়ার জায়গায় বাইশটা ঘোড়া রেস হচ্ছে। দেখা যাক এই বাইশটা ঘোড়ার মধ্যে থেকে ফের কে প্রথম স্থান অধিকার করে। আজকেরকার দিনে অনেকটাই টেক্কা টেক্কি দিচ্ছে কীর্তনখোলার সাথে হাফিজুল। ছাড়বে না, ছাড়লো না, ছাড়লো না, আবার ফের ঘোড়াগুলো দাগ লাইনে নিয়ে আসতে হবে, ছাড়লো না। দেখো মিজানুর আগের বছর এই মাঠে থেকে প্রথম স্থান অধিকার করেছিল। দ্বিতীয় দিন দুদিনের মেলা, তা একদিন মিজানুর এখানে প্রথম স্থান অধিকার করেছিল, আর একদিন মাছপুকুর বাড়ি মাছপুকুর বাড়ি সাইফুল ভাই উনি একদিন প্রথম স্থান অধিকার করেছিল। এই মাঠে দুদিনই ছাড়া হয়েছিল। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে, প্রতিটা ঘোড়া রকেটের গতিতে বেরিয়ে গেল। পরস্পর আসছে কীর্তনখোলা আলাউদ্দিন, গুড়া শরীফ খাজা বাবা পরস্পর আসছে।
আরো ঘোড়া আসবে, আরো ঘোড়া আসবে, আরো ঘোড়া আসবে।
দুদিন দুটো মালিক এখানে প্রথম স্থানে অধিকার করেছিল আগের বছর। দেখা যাক আজকের দিনে সেই রকম পারফর্ম দেখতে পাবো কি খাজা বাবাকে। দেখো আগের বছর এই যে খাজা বাবা প্রথম স্থান অধিকার করেছিল, দেখা যাক এবছর কাউন্সিল কি ডিসিশন টানে, এবছর প্রথম স্থান অধিকার করতে পারে কি। আগের বছর করাবেগের মাঠে থেকে প্রথম স্থান অধিকার করেছিল। কালো বাচ্চা, প্রতিটা ঘোড়া আছে, খুবই লাস্ট রাউন্ডের লাস্ট হিটে অনেকটাই ঘোড়া মাইনাস হয়েছে। দেখা যাক এই লাস্ট রাউন্ডে কে প্রথম স্থান অধিকার করে। কিছু ঘোড়া আছে দাগ লাইনে দাঁড়িয়ে, বাকি কিছু ঘোড়া স্টার্টিং পয়েন্ট ছাড়া অনেকটা দূরে। আবার ফের বেল মেরে দিয়েছে বলতে বলতে, পরস্পর আসছে, অনেকটাই ফেরা করে এলো কীর্তনখোলা আলাউদ্দিন। লাস্ট রাউন্ডের লাস্ট হিট, কালো বাচ্চা ঘুটিয়া শরীফ খাজা বাবা পরস্পর ভালো পারফর্ম করছে প্রতিটা ঘোড়া। দেখো এই হিটে অনেকটা পিছনে পড়ে গেল হাফিজুল। পরস্পর আসছে লাস্ট রাউন্ডের লাস্ট হিট। দেখো কাল পরশু দুদিন মেলা আছে বকুলতলার মাঠে, কাল পরশু দুদিনের মেলা বকুলতলার মাঠে। আজকের মতন এখানে সমাপ্ত। আশা করছি আপনাদের সাথে দেখা হবে কাল ও পরশু দুদিন বকুলতলার মাঠে।